আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মায়ের আদর স্নেহ পাইনা কতদিন, মায়ের আদর স্নেহ পাইনা কতদিন। স্মৃতির পাতায় জড়িয়ে মা যেন আছে মলিন, স্মৃতির পাতায় জড়িয়ে মা যেন আছে মলিন। মায়ের আদর স্নেহ পাইনা কতদিন, মায়ের আদর স্নেহ পাইনা কতদিন। কত না কষ্টে আছে মা যে আমার, আধার রাতটি করেছে পার। কত না কষ্টে আছে মা যে আমার, আধার রাতটি করেছে পার। কেরোসিনে বাতিটাও জোটেনি কোনো দিন, মায়ের আদর স্নেহ পাইনা কতদিন। স্মৃতির পাতায় জড়িয়ে মা যেন আছে মলিন, স্মৃতির পাতায় জড়িয়ে মা যেন আছে মলিন। কোনো দিনও মা আমাকে ছেড়ে খায়নি খাবার পেটটা পুড়ে, কোনো দিনও মা আমাকে ছেড়ে খায়নি খাবার পেটটা পুড়ে। আমার মুখের দিকে চেয়ে কাটাতো নিশিদিন, Mayer Ador Sneho Paina Kotodin স্মৃতির পাতায় জড়িয়ে মা যেন আছে মলিন। স্মৃতির পাতায় জড়িয়ে মা যেন আছে মলিন। মনে পড়ে যেন মাকে শুধু, বুকটা যেন মরুধুধু। মনে পড়ে যেন মাকে শুধু, বুকটা যেন মরুধুধু। শূন্য বুকে ব্যথার নদী বইছে বিরামহীন। মায়ের আদর স্নেহ পাইনা কতদিন স্মৃতির পাতায় জড়িয়ে মা যেন আছে মলিন। স্মৃতির পাতায় জড়িয়ে মা যেন আছে মলিন। মায়ের আদর স্নেহ পাইনা কতদিন। মায়ের আদর স্নেহ পাইনা কতদিন।